সদস্য খালেদা বাহার বিউটি মহিলা আসন ১৬কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, 2024-25 সালের বাজেটের উপর বক্তব্য রাখার সুযোগ দেওয়ার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ। মহান আল্লাহর দরবারে শুকরিয়া এবং ভাগ্য বিড়ম্বিত বাঙালির ভাগ্যাকাশে ধ্রুব তারা হয়ে যিনি পথ প্রদর্শন করে যাচ্ছেন সেই মমতাময়ী নেত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি অশেষ কৃতজ্ঞতা জানাই, যিনি অনুগ্রহ করে আমাকে সংসদ সদস্য নির্বাচিত করায় এই মহান সংসদে কথা বলার সুযোগ পেয়েছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি মহান স্বাধীনতার স্থপতি, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি মাতৃভূমির স্বাধিকারের জন্য মাত্র ৫৬ বছরের জীবনের সোনালী সময়ের ৪,৬৮২ দিন কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে কাটিয়েছিলেন। স্মরণ করছি মহিয়সী নারী বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবকে, বীর মুক্তিযোদ্ধা শেখ কামাল, বীর মুক্তিযোদ্ধা শেখ জামাল এবং ছোট্ট শিশু শেখ রাসেল ও পরিবারের সকল সদস্যদের, যারা ১৫ই আগস্টের সেই কালো রাতে ঘাতকের বুলেটে নির্মমভাবে নিহত হয়েছিলেন। স্মরণ করছি কারাগারের অভ্যন্তরে নিহত জাতীয় চার নেতাকে, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাদের, স্বাধীনতা যুদ্ধের ৩০ লাখ শহীদদের, ২ লক্ষ সম্ভ্রম হারানো মা বোনদের এবং নারী নেত্রী আইবি রহমান সহ ৫২-র ভাষা আন্দোলন থেকে আজ পর্যন্ত সকল গণতান্ত্রিক আন্দোলনে জীবন উৎসর্গ করা শহীদদের। মাননীয় স্পিকার, দেশের প্রতিটি বিষয়ের উপর আলোকপাত ছাড়াও এবারের এই বাজেটে অন্যতম অগ্রাধিকার পেয়েছে অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনা, স্বাস্থ্য খাতকে উন্নত করা, বিনিয়োগ ও শিল্পায়নের পরিবেশকে উন্নত করা, দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স এর ঘোষণা, রাশিয়া ইউক্রেন এবং ইসরায়েল প্যালেস্টাইনের যুদ্ধ এবং আন্তর্জাতিক রাজনৈতিক অস্থিরতার ফলে বিরাজমান অর্থনৈতিক রিসেশন এবং মূল্যস্ফীতির ধকল থেকে বাংলাদেশও বাদ যায়নি। এই প্রতিকূল এবং সংকটপূর্ণ পরিস্থিতিতে মাননীয় প্রধানমন্ত্রীর দূরদর্শী নেতৃত্বে এবং মাননীয় অর্থমন্ত্রীর অক্লান্ত পরিশ্রমে প্রণীত বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বড় ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট সময় উপযোগী, বাস্তবসম্মত ও গণমুখী হয়েছে বলে আমি মনে করি। এমন একটি জনকল্যাণমুখী বাজেট প্রণয়নের জন্য মাননীয় অর্থমন্ত্রীকে ধন্যবাদ জানাই। মাননীয় স্পিকার, জলবায়ু পরিবর্তন মোকাবিলা আজ বৈশ্বিক চ্যালেঞ্জ। আমাদের দেশেও জলবায়ু পরিবর্তনের কারণে পরিবেশের উপর বিরূপ প্রতিক্রিয়ার ফলে দিনে দিনে দেশের উপর যে অসহনীয় তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, তাতে জনজীবন, জীববৈচিত্র্য বিপন্ন হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যাবে। এই প্রাকৃতিক বিপর্যয় থেকে জাতিকে রক্ষা করতে হলে সারা দেশে সবুজায়ন প্রকল্পকে জোরদার করতে হবে এবং বসতিগুলোকে আয়তন এবং জনসংখ্যার অনুপাতে বনাঞ্চল, জলাশয়ের নিশ্চয়তা বিধানের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করে দেশকে এই দুর্বিষহ অবস্থা থেকে বাঁচাতে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে 100 কোটি টাকা বিশেষ বরাদ্দের পরও প্রয়োজনে আরও বেশি বিশেষ বরাদ্দ প্রদানের জন্য মাননীয় অর্থমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। মাননীয় স্পিকার, কবি নির্মলেন্দু গুণের ভাষায় বলতে চাই, সমবেত সকলের মতো আমিও গোলাপ ফুল খুব ভালোবাসি। রেসকোর্স পার হয়ে যেতে সেই সব গোলাপের একটি গোলাপ গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। শহীদ মিনার থেকে খসে পড়া একটি রক্তাক্ত ইট গতকাল আমাকে বলেছে, আমি যেন কবিতায় শেখ মুজিবের কথা বলি, আমি তার কথা বলতে এসেছি। মাননীয় স্পিকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধের 20 বছর আগে থেকেই স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন। যুদ্ধ পরবর্তীতে একটি যুদ্ধ বিধ্বস্ত দেশকে গড়ে তোলার প্রত্যয় নিয়ে তিনি যাত্রা শুরু করেছিলেন। জাতির জনক চেয়েছিলেন তার স্বপ্নের বাংলাদেশ হবে ক্ষুধা দারিদ্র্যমুক্ত, শিল্পোন্নত, সমৃদ্ধ, শ্রেণী বৈষম্যহীন এক বাংলাদেশ। মাত্র 3 বছর 7 মাস ক্ষমতায় থাকলেও আগামী বাংলাদেশের রূপরেখা তিনি নির্ধারণ করে গেছেন। মাননীয় স্পিকার, 1975 সালের 15ই আগস্ট দেশি বিদেশি চক্রান্তকারীরা জাতির জনককে সপরিবারে হত্যা করে ভেবেছিল তার আদর্শকে হত্যা করতে পারবে, কিন্তু 32 নম্বরের রক্তে রঞ্জিত সিঁড়ি বেয়ে বঙ্গবন্ধুর পবিত্র রক্ত বুড়িগঙ্গা হয়ে বঙ্গোপসাগরের অথৈ জলরাশিতে মিশে জন্ম দিয়েছে লক্ষ কোটি মুজিবের।
1 মিনিট।
মাননীয় স্পিকার, আজ জাতির জনকের সুযোগ্য কন্যা, বাঙালি জাতির গৌরব মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাবার অসমাপ্ত স্বপ্নকে বাস্তবায়ন করতে নিরলসভাবে এগিয়ে চলেছেন। পিতার মতোই তিনি নির্যাতিত নিপীড়িত মানুষের কণ্ঠস্বর। আধুনিক বাংলাদেশের উপকার মাননীয় প্রধানমন্ত্রী পর্বতসম চ্যালেঞ্জ মোকাবিলা করে বাংলাদেশকে উন্নয়নশীল দেশের কাতার থেকে স্মার্ট বাংলাদেশে পরিণত করার প্রত্যয় ঘোষণা করেছেন। সারা দেশব্যাপী অবকাঠামোগত অকল্পনীয় উন্নয়ন সাধন করে বাংলাদেশের চিত্র তিনি বদলে দিয়েছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি শেখ হাসিনার সরকার বারবার দরকার। এই অমোঘ সত্যটি আজ প্রতিটি দেশপ্রেমিক মানুষের হৃদয়ের
শেষ করুন, 1 মিনিট।
স্পিকার, 1 মিনিট।
জি, শেষ করুন।
ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি মাতৃসমতুল্য নেত্রীর দীর্ঘ জীবন এবং সুস্বাস্থ্য কামনা করে বলতে চাই, যতদিন তোমার হাতে থাকবে দেশ, পথ হারাবে না বাংলাদেশ। মাননীয় স্পিকার, আমার নির্বাচনী এলাকা হলো দ্বীপ জেলা ভোলা। তিন দিকে নদী এবং একদিকে সমুদ্র পরিবেষ্টিত এই জেলা মৎস্য সম্পদে ভরপুর। ভোলার পর্যটন শিল্পে অপার সম্ভাবনা রয়েছে, কিন্তু যোগাযোগের ক্ষেত্রে ভোলা এখনো বিচ্ছিন্ন দ্বীপ। মাননীয় স্পিকার, তাই ভোলাবাসীর প্রাণের দাবি হলো ভোলা বরিশাল সেতু। এই সেতুটি নির্মিত হলে স্বপ্নের পদ্মা সেতু শতভাগ সুফল উপভোগ করতে পারবে ভোলার 25 লক্ষ মানুষ। ভোলার ইলিশা ঘাট থেকে লক্ষ্মীপুরের মজু চৌধুরীর ঘাট পর্যন্ত ব্রিজ বা টানেল নির্মাণ, যা আজ সময়ের দাবি। ভোলার গ্যাস জাতীয় গ্রিডে অন্তর্ভুক্তির সাথে সাথে ভোলাবাসীও যাতে এর সুফল ভোগ করতে পারে। এছাড়াও একটি পাবলিক বিশ্ববিদ্যালয় এবং একটি মেডিকেল কলেজ ভোলাবাসীর জন্য অপরিহার্য হয়ে পড়েছে। মাননীয় স্পিকার,
আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয়